দেশ ছাড়ছে তরুণরা, শুধু পড়াশোনার জন্য যাচ্ছে তা নয়, ইউরোপ আমেরিকায় স্থায়ী হবার স্বপ্নে বিভোর।
তারিখ দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে আমি একটা ভালো কোথাও অ্যাপ্লাইও করতে পারছি না, বাট আমার বাইরে যাওয়ার আমার রিসার্চের করার সুযোগ আছে। সো আমি এই অপরচুনিটিটা কাজে লাগাচ্ছি।
সবাই আসলে দেশের ফ্যাসিলিটিসটা কম দেখে ওইখানে যেয়ে সেটেল করতে চাইতেছে।
Brain Drain বর্তমান বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোতে বহুল প্রচলিত একটি ভয়ঙ্কর ঘটনা, যা প্রকাশ্যেই প্রতিনিয়ত ঘটে চলেছে। দেশের মেধাবী শিক্ষার্থীরা সুযোগ পেলেই পাড়ি জমাচ্ছেন ভিন দেশে। একটি রিপোর্টে প্রকাশ করা হয়েছে, 15 থেকে 29 বছর বয়সী তরুণদের প্রায় 82% শিক্ষার্থী অন্য কোনো দেশে স্থায়ী হতে আগ্রহী। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন দেশ থেকে এত এত মেধাবীরা ভিন দেশে পাড়ি জমাচ্ছে, আর কেনই বা সরকার তাদেরকে দেশে ফিরিয়ে না এনে বিদেশ যেতে আরো উৎসাহিত করছে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই Brain Drain নিয়ে, আর সাথে থাকবে অন্যান্য দেশের Brain Drain নিয়ে নেওয়া পদক্ষেপগুলো নিয়ে। আমি রিয়াদ, আপনারা দেখছেন Techy Octopus. চলুন তাহলে শুরু করা যাক।